মেসেঞ্জারে মেসেজ সেন্ড করলে মেসেজ সেন্ড হয় না। তো আমি যদি এনাকে এখন মেসেজ করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন মেসেজটা সেন্ড হচ্ছে না। এভাবে মেসেজটা সেন্ড করলে কারো কারো কান্ট ডেলিভার ইউজার আনঅ্যাভেলেবেল দেখায় বা not send দেখায় বা ফেইল্ড দেখায়। তো আপনিও যদি আমার মতো একই সমস্যায় পড়ে থাকেন, মেসেজ সেন্ড করলে যদি মেসেজ সেন্ড না হয়, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই সমস্যার সমাধান করতে হয়। তাই ভিডিওটি একটু টানাটানি না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই সমস্যাটা বেশি হয়ে থাকে মেসেঞ্জারটা আপডেট না আসার কারণে বা আপডেট না দেওয়ার কারণে। তো কিভাবে এই সমস্যার সমাধান করবেন, মানে মেসেঞ্জারে মেসেজ সেন্ড না হলে কিভাবে এই সমস্যার সমাধান করবেন, চলুন এবার দেখিয়ে দিই। তো এই সমস্যাটা সমাধানের জন্য আপনি আপনার মেসেঞ্জারটা ওপেন করবেন। মেসেঞ্জারটা ওপেন করার পর নিচে দেখতে পাবেন থ্রি লাইন মেনু রয়েছে। আপনি এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে সেটিংস নামে একটি অপশান দেখতে পাবেন। আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসলে এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাপ আপডেট। আপনি এই অপশানে ক্লিক করবেন। অ্যাপ আপডেটে ক্লিক করলে আপনাকে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি দুটি অপশান দেখতে পাবেন, অটো আপডেট মেসেঞ্জার আর মেসেঞ্জার আপডেট অ্যাভেলেবেল, এই দুটি অপশান। এখান থেকে এই দুটি অপশান অন করে দেবেন। আর দুটি অপশানের মাঝে দেখতে পাচ্ছেন আরেকটি অপশান রয়েছে, allow update over any network. আমার এই অপশানটি রয়েছে। তো আপনারও যদি এই অপশানটি থাকে তাহলে এই অপশানটা এখান থেকে অন করে দেবেন। এখানে এই অপশানগুলো অন করলে কি হবে, আপনার মেসেঞ্জারটা অটো আপডেট হওয়া শুরু হয়ে যাবে, অটোমেটিক আপডেট হতে থাকবে। অনেক সময় যদি মেসেঞ্জারে বিভিন্ন ধরনের আপডেট আসে সেগুলো অটোমেটিকলি আপডেট হয়ে যাবে, যার কারণে আপনার মেসেঞ্জারে মেসেজ সেন্ড না হওয়া বা কল না যাওয়ার যে সমস্যাগুলো রয়েছে সেগুলো আর হবে না। তাই এখান থেকে আপনি অবশ্যই এই তিনটি অপশান অন করে রাখবেন। ওকে, এরপর আপনাকে আরেকটি কাজ করতে হবে। আপনি মেসেঞ্জার থেকে ব্যাক করে মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবেন। তারপর আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর এখান থেকে খুঁজে নেবেন apps, application, apps management, install, এই অপশানগুলো। আপনার যেটা থাকবে আপনি সেটাতে ক্লিক করবেন। আমার এখানে অ্যাপস দেওয়া রয়েছে, তাই আমি এই অপশানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের ইনস্টল থাকা সমস্ত অ্যাপসগুলো এখানে শো করবে। আপনি এখান থেকে খুঁজে নেবেন মেসেঞ্জার অ্যাপসটি কোথায় রয়েছে। এভাবে এখান থেকে স্ক্রল করে করে খুঁজে নেবেন মেসেঞ্জার অ্যাপসটি কোথায় রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার, তো আপনি মেসেঞ্জারে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি দেখতে পাবেন অ্যাপ পারমিশন নামে একটি অপশান রয়েছে। আপনি এই অ্যাপস পারমিশন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনি একটা একটা করে পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন।
এখানে সব পারমিশন আপনি একটা একটা করে অ্যালাউ করে দিবেন। এটাতে ক্লিক করবেন, অ্যালাউ করে দিবেন। তারপর আরেকটাতে ক্লিক করবেন, অ্যালাউ করে দিবেন। এভাবে এখানে সব পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে ব্যাকে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন স্টোরেজ নামে একটি অপশান রয়েছে। আপনি স্টোরেজ নামে যে অপশানটি রয়েছে তার উপর ক্লিক করবেন। তারপর নিচ থেকে ক্লিয়ার ডাটাতে ক্লিক করে আপনার মেসেঞ্জারের সব ডাটাগুলো ক্লিয়ার করে দেবেন। তবে একটা কথা, ডাটা ক্লিয়ার করলে আপনার মেসেঞ্জারটা কিন্তু লগ আউট হয়ে যাবে। তারপর কিন্তু আবার মেসেঞ্জারটি লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর দেখতে পাবেন যাদের অ্যাকাউন্টে মেসেজ যাচ্ছে না তাদের আইডিতে অবশ্যই মেসেজ সেন্ড হবে। এভাবে আপনি আপনার সমস্যার সমাধান করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।